নমস্কার, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Vlogaholic Sima-তে সকলকে স্বাগত। এখন বাজে 8:45 মতন। তা কাজকর্ম তো শুরু করে দিয়েছি, মিষ্টিও চলে এসছে, মিষ্টিও রান্না টান্না একটু করছে, কারণ আজকে আমাদের ব্যাঙ্গালোর যাওয়ার দিন। আমাদের ফ্লাইট এই 4:40 মতন, তা 12:30 নাগাদ বেরোবো বাড়ি থেকে আর কি। তা একটুখানি ভাবছি ভাতই খেয়ে বেরোবো আর, সেই জন্য মিষ্টি এসছে, একটুখানি রান্না করছে। তা তোমরা আজকে আমার সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো। এখন মানে ঠান্ডা খুব একটা দেখছি নেই, তা অনেক সকালে উঠেছি বলে একটু সোয়েটারটা পরেছি, কিন্তু খুব একটা ঠান্ডা নেই, রোদও উঠে গেছে। তা যাই হোক, তাড়াতাড়ি করে কাজকর্ম সেরে নিই, সেরে চান টান করবো, পুজো টুজো করবো। কোথাও যাওয়া মানে সব গুছিয়ে টুছিয়ে রেখে যাওয়া, এই একটা সকালবেলা উঠেই সেই সবই করছি আর কি। তা চলো আজকে কিন্তু তোমরা আমার সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো। দেখো আমার তো চান পুজো খাওয়া সব কিছুই হয়ে গেছে। এখন কিন্তু 11টা বাজতে 5 মিনিট এখনও বাকি আছে। তাপসেরই হয়নি, তাপস গেছে এখন চান করতে, ও এসে তারপরে খাওয়া দাওয়া করবে। আমরা বেরোবোই 12টা 20-25 নাগাদ, গাড়ি আসবে, বেরোবো। তা চলো এবার কদিন তো একটু ব্যাঙ্গালোরের ব্লগ দেবো, আবার একটু নতুন নতুন অন্যরকম ব্লগ আর কি হবে। রোজই তো আমার একঘেয়ে ব্লগ দেখো, এই রান্না করছি, এই বিছানা তুলছি, এই করছি, এবার একটু অন্যরকম ব্লগ হবে কদিন। এখন তো রেডি টেডি হয়ে নিয়েছি, এখন বাজে 12টা, তা 12টা 25-25 আমরা বেরোবো আর কি। তো ফ্লাইট তো অনেক দেরিতে আমাদের 4:40, কিন্তু যেহেতু 2 ঘন্টা আগে ওখানে গিয়ে বসতে হবে সেই জন্য এত তাড়াতাড়ি বেরোনো আর কি। যাই হোক, রেডি টেডি হয়ে নিলাম।
তা চলো আবার রাস্তায় গিয়ে তোমাদের সঙ্গে কথা বলবো। এখন আস্তে আস্তে বেরিয়ে পড়ি। টাটা। আমরা বেরিয়ে পড়েছি ব্যাঙ্গালোরের উদ্দেশ্যে। অনেকদিন পর আমরা যাচ্ছি উত্তমের সঙ্গে। এয়ারপোর্টের কাছেই চলে এসেছি একদম। ভেতরে ঢুকে পড়েছি, এই যে নিয়ে নিয়েছি, ঘুরে ঘুরে ভেতরে যাই এবার। 21 বসো কোথাও, আগে একটু বসতে হবে, জায়গারই অভাব। ব্যাগ রয়েছে তো, দেখো সিটেই ব্যাগ আছে না, বসবে কি করে? আছে জায়গা ওদিকে, জায়গা আছে। চলো বসে বসে বোর হয়ে গেলাম। চলো আমরা কি ব্যাঙ্গালোর এয়ারপোর্টে এসে গেছি। এবার লাগেজ নেবো, নিয়ে তারপরে বেরোবো। তারপর সেজন্য দাঁড়িয়ে আছি, আসুক। আমি বসে আছি, তারপর ওইখানে ওই যে লাগেজ নামাচ্ছে, দেখছে আর কি, লাগেজ আসছে, নামাচ্ছে না, দেখছে লাগেজ আসছে তাই।
রুনি দেখো কি করছে।
রুনি কি এসে পুজো করছিস তুই?
আচ্ছা, তোর চুলটা ভালোই কেটেছে বেশ।
হ্যাঁ, চাইনিজ ছাট।
কুট্টু, আমি জেপ্টো করছি, কিছু করতে হবে? দুধ ফুদ
একটা ওই করে দে না, ওই জিরো সুগার या तो কোক या तो জিরো সুগার সেভেন আপ या ওই ডায়েট কোক।
দুটো।
কি দিয়ে খাচ্ছিস? উঠে বস। আসো, দেখো রুনি খাচ্ছে, দেখো রুনিকে দেখাই যাচ্ছে না তো, দেখি। এ বাবা, রুনি কালকে একটা বাংলা গান করবে তো? রুনি কালকে একটা বাংলা গান করবি কিন্তু, হ্যাঁ? ভালো দেখে একটা বাংলা গান।